দর্শক, আজ আমরা চলে আসছি শাহজাদপুর মশিপুর সিরাজগঞ্জ তালগাছিতে। নিহারি এবং হালিম তৈরি করা হয়। কিভাবে তৈরি করা হচ্ছে আমরা ওপেনলি খোলা স্পেসে দেখাবো। কাঠ দিয়ে এখানে রান্না করা হচ্ছে, আমরা বিস্তারিত দেখাবো। এখন কি দিচ্ছেন?
এখন হলুদ।
এগুলো কি বাজারে থেকে কিনে নিয়ে আসেন নাকি নিজেরা ভাঙান?
না না, আমরা সবাই হাতে মরিচ কিনে আনি, কিনে এনে ভাঙা আনি।
নিজেরা তৈরি করতেছেন, এটা কিন্তু খুব একটা ভালো দিক। এই যে আদা দিয়ে দিলেন না, এখানে কি পরিমাণ আদা দিলেন এখানে?
হ্যাঁ, এটা আদা। আদা হচ্ছে হাফ কেজি, রসুন এক পোয়া। আমি এই জায়গায় হলো পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি।
এটা কতক্ষণ কষাবেন এখন এই মশলাটা?
এই যতক্ষণ আপনার পরে একটা তেল উঠবে।
এখানে এক মণ কি ওই নিহারি ধরবে এখানে? এটার মধ্যে
না, এটা দেবো না, ওই ডেকে দেবো।
ও ডেকে দিবেন। এটা কি মশলা কষানো এখন দিয়ে দিচ্ছেন না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মশলা কষানো হলো, সে মশলাটা এখন নিহারি জায়গার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আমরা এটা দেখাচ্ছি।
আচ্ছা, পানি দিলে দেওয়া যায়, এত উঁচু করলো কে? মশলাটা তো আগের থেকে দেওয়া যেত।
বিশাল শিল্পকর্ম, কত কষ্ট করে আসলে এইগুলো মেকিং করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
নিহারি আছে একশো থেকে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত আছে।
সুন্দরভাবে নিহারিটা এখন রান্না করা হবে। আমরা ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে আমাদের এক ভাই আছে, অনেক এক্সপার্ট, আমি দেখলাম যে ওনার রান্নার যে হাতের যে স্পিডটা অন্যরকম। লবণ দিয়ে দিচ্ছেন না ভাই?
এটা লবণ, লবণ ছাড়ছি।
আচ্ছা, লবণ দিয়ে দিচ্ছেন, পরিমাণ মতো দিচ্ছেন না?
হ্যাঁ, এটা পরিমাণ, আমার একটা পরিমাণ আছে, সেই পরিমাণ মতো আমি ছাড়ছি।
দর্শক, এই যে নিহারি পাকানো হচ্ছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই দে দে
সত্যি সত্যি মৌসুম করে তাই হয় না।
যতদিন আমি জীবিত আছি আমি তো করবো, আর পরে কি হবে তা জানতে পারি না।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে নিহারি, এখনই মনে হচ্ছে যে এই পাত্রে থেকে তুলে এমনি খাওয়া শুরু করে দেয়। আসলে এই পরিমাণ টেস্টি একটা জিনিস রান্না হচ্ছে। আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ঝোলগুলো যে উপরে তুলে দেওয়া হচ্ছে, এগুলোকে ঝোলটা উপরে দিয়ে দিচ্ছেন না, মানে সিদ্ধ হওয়ার জন্য।
সুন্দর দেখা যায়, কালারটা সুন্দর হয়।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে নিহারি এই যে এখন তুলে ফেলা হচ্ছে, মোটামুটি জাল এটা সিদ্ধ হয়ে গেছে।
হাত লেগে গেছে খাবাই।
ভাই এখানে কি পরিমাণ দিলেন নিহারি?
Nihari এখানে আমরা দিচ্ছি দশ থেকে পনেরো কেজি।
দশ থেকে পনেরো কেজি।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘিলুয়ের মধ্যে, আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি।
মানুষের সেবা করতেছি ভালোর জন্যে, যদি আমি খারাপ কোনো কিছু করে থাকি তাহলে তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমার। দুই মন, আড়াই মন, তিন মন নেহারি পাক হয় প্রতিদিন।
নিহারির থেকে আলাদা করতেছি।
মানে নিহারির থেকে নলিগুলো আলাদা করতেছেন।
হ্যাঁ, ননে আলাদা করতেছি।
আচ্ছা, এই নলিগুলো আপনি পার পিস কত বিক্রি করতেছেন?
পার পিস বিক্রি হয় দুশো, আড়াইশো, তিনশো। অর্ধেকটুকু আমি সাদা নিয়ে যাচ্ছি ডিশে করে, আর বাদ বাকি অর্ধেক আমি হালিমের ভিতর ছেড়ে দিয়ে নিয়ে আমি নিয়ে যাবো, নিয়ে যাবো ওখানে বেচবো।
আচ্ছা আচ্ছা,
ওইটা ডেকের ভিতরে ফুরো গেলে পরে এটা আমি ওর ভিতর আবার আবার দিয়ে আবার বেচবো।
তারপরে ওখানে আবার দিয়ে দিবেন।
মনে করেন এখন সারা বাংলাদেশে আমাদের এটা ইয়ে হয়ে গেছে, আমরা এর ভেতরে দুই নম্বরের কোনো ইয়ে নাই আমাদের। এই যে আপনি তো দেখলেন আমরা কিন্তু যা আনছি সব আজকের মাল, কালকের কোনো মাল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ
আমরা কিন্তু মিলের নিহারি আনি না, আমরা গরু বানাই, গরু কাটে এনতে নিয়ে আমরা এটা নিয়ে আসি। কারণ মাথা আনলে পরে অনেক পরে যায়, আর নেহারি আড়াইশো তিনশো এর নিচে আমরা আনতে পারি না।
একটু দাঁড়ান। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার নিহারি রান্না হয়ে গেল, এই যে এখানে ডেকে করে নামানো হচ্ছে। সুন্দর পরিবেশে রান্না করা হচ্ছে।
আমার হাত
ছোটবেলা থেকে কি রান্না বান্না করতেন নাকি? এই আপা, এই যে এখানে কি কি দিছেন?
এখানে আপনার পাঁচ রকমের ডাউল আছে, পোলার চাল আছে, এইটা দেওয়ার কারণ হচ্ছে মনে করেন হালিমটা একটু ঘন হয়।
প্রাকৃতিক মনোরম পরিবেশে এখানে রান্না করা হচ্ছে।
এটা একবার নামা দিলেন না।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে রান্না হয়ে গেল। মিয়া ভাই কি করতেছেন এখন এটা?
আমি এটা আপনার মশলা কষাচ্ছি, হালিমে আপনার নেহারির ভিতর ছাড় দেবো। তারপরে মনে করেন যে আমি ডাউল, যেটা ডাউল মুগ ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, পোলার চাউল, ওটা সেদ্ধ করে রাখছি, ওটা দিয়ে হালিমে মিক্স করে হালিম তৈরি শেষ শেষ দেবো।
হ্যাঁ, পেঁয়াজটাকে ভাজি করে নিয়ে তারপরে সমস্ত কিছু দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ, সব নলির সাথে আপনার অরিজিনাল গোস্ত যাবে দুই পিস, এক পিস রগা যাবে আর একটা নলি যাবে, দাম তিনশো টাকা পড়বে।
দেবেন। আচ্ছা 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 আচ্ছা। এবার আর ভাই করে কোনো ই নাই, আপারা হলো মেন। আপু আর ভাইয়া দুইজন কিন্তু সমান তালে কিন্তু হালিমগুলো রান্না করতেছে। কি ভাই, আপনি কি রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ, আমার কমপ্লিট, সব কমপ্লিট।
মিয়া ভাই রান্না বান্না কমপ্লিট না?
হ্যাঁ ভাই, হ্যাঁ কমপ্লিট, ক্লিয়ার। এইটার ভিতরে আছে শুধু আপনার ছোট পিস মাংসের পিস আছে বড় বড় দুই একটা, আর আপনার শুধু খালি ছোট ছোট পিস নিহারির গোস্ত আছে, ওখানে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনি নর্মাল জিনিসপত্র রাখছেন, আবার যখন খাবে তখন আপনি এইগুলো আবার ওইখান থেকে নিয়ে দিবেন না?
হ্যাঁ, ওখানে স্যার এই জায়গাগুলো এরকম রাখি, তাহলে মনে করেন যে হাড়ের ভিতরে একটা ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামটা সব বাইরে হয়ে যাবে।
আচ্ছা, ক্যালসিয়ামটা বের হয়ে যাবে, এই জন্য আলাদা আলাদা আপনারা
এই জন্য আলাদা আলাদা রাখছি, এর ভিতরে ওখানে যায় ছেড়ে দেবো, দিয়ে দিয়ে উঠে উঠে ব্যাস।
মানে যে যেটা চায় তখন ওই অনুযায়ী আপনারা ই করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অলমোস্ট এই যে আপনার হালিম রান্না শেষ হয়ে গেছে।
দৈনিক মন কেমন পাকান হয় সেটা চলে।
আপু আপনাদের অনেক সময় নষ্ট করলাম, অনেক যন্ত্রণা দিলাম। আপনারা সকাল থেকে এই দুপুর আড়াইটা পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, খুব ভালো লাগলো, আপনারা অনেক সহযোগিতা করেছেন।
এখন যদি দর্শকরা খায় আমাদের জিনিস যদি বলে ভালো, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। এর বেশি আমরা আর কিছু চাই না। তারা যেন আমাদের এই জিনিসগুলোকে ভালো বলে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে পেঁয়াজ ঢেলে দেওয়া হচ্ছে, এই যে পেঁয়াজ ওইটা এখন ভাজি করা হচ্ছে। আচ্ছা আপা, ছোটবেলা থেকে কি আপনি রান্না বান্না করার কি?
আমার বিয়ের আগের দিনে আমি রান্না করি।
আপা এই পেঁয়াজ কি ভাজি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এখন দেখেন এই যে হালিমের উপর যে এটা দেওয়া হয়, পেঁয়াজের ভাজিটা দেওয়া হয়, এটা শেষ। এখন এই যে তোলা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশি পড়ে গেল না?
একটু লাল লালই হয়ে যায়।
এখন নামা ফেলবেন না?
হ্যাঁ, এখন না ফেলা এখন দোকানে দোকানে নিয়ে যাবে।
এখন দোকান দোকান নিয়ে যাবে। ভাইজান চলে যাচ্ছেন না?
হ্যাঁ, চলে যাচ্ছে।
আচ্ছা যান, দেখা হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা এখন বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবার এসে এখানে দেখাবো।